দর্শক দেখছেন যে চলমান যেই কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের যেই শিক্ষার্থীরা দেয়াল লিখন করছে, অর্থাৎ তারা কিন্তু দেয়ালে গ্রাফিতি আঁকছে। ঢাকার শহরের যেই সকল দেয়ালগুলি বিভিন্ন প্রতিবাদী স্লোগান ছিল, অর্থাৎ সরকার বিরোধী যে স্লোগান ছিল, সেই স্লোগান কিন্তু দেয়াল জুড়ে ছিল। সেই স্লোগানগুলি তারা মুছে এবং তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর যেই গ্রাফিতি তারা আঁকছে, এটি আসলে বিশ্বাস করার মতো নয়। তারা খুবই ভালো একটি কাজ করছে, এখানে দেয়াল লিখন করছে। বিভিন্ন সম্প্রতি যেই আন্দোলন হলো এবং আন্দোলনের প্রেক্ষিতে যেই সরকার পতন হয়েছে, সেই সরকার পতনে বিভিন্ন সিম্বলিক লিখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দেয়াল লিখনে রয়েছে। এখানে যারা কাজ করছে সবাই শিক্ষার্থী, তারা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী। তারা কিন্তু তাদের নিজ উদ্যোগেই এই গ্রাফিতি অঙ্কন করছেন। অর্থাৎ তারা এখানে কিন্তু শহীদ আবু সাঈদের একটি যেই ভাষ্য ছিল, তার যেই একটি কথা ছিল যে পানি লাগবে, পানি, আন্দোলনকারীদের তিনি পানি দিচ্ছিলেন, সেই অবয়বও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, মানচিত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন এখানে কালো ব্যাকগ্রাউন্ডে মোমবাতি দেখতে পাচ্ছি। যারা নিহত হয়েছে তাদের স্মরণে কিন্তু তাদেরকে শহীদ আখ্যা দিয়ে বিভিন্ন লিখন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ছবি অঙ্কন দেখতে পাচ্ছি। 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট সরকার পতনকে বলা হচ্ছে 36শে জুলাই। 36শে জুলাই আন্দোলনকারীদের ভাষ্যমতে তো শেখ হাসিনার পতন এবং সেই দিনটি তারা 2024 সালের স্বাধীনতা দিবস হিসেবেই আখ্যা দিচ্ছে। এবং অনেক অভিভাবকরা রয়েছে, তারা তাদের যেই সন্তানরা তাদের উৎসাহিত করছে। এখানে দেখতে পাচ্ছি যে একটি ক্রিকেটিংয়ের ছবি রয়েছে।